শিলংয়ের মাঠে হাজির শখানেক East Bengal সমর্থকদের তখনও ঘোর কাটেনি। ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে শিলং লাজংয়ের বিরুদ্ধে এক দুই ব্যবধানে হেরে ছিটকে গেছে লাল হলুদ ব্রিগেড। এতদিন অনুশীলন করার পরেও টিম কেন এখনও ফিট নয় সেই নিয়ে প্রশ্ন রয়েই গেল। ম্যাচ শেষে ফুটবলাররা যখন একে একে মাঠ ছেড়ে গাড়িতে উঠছেন, সকলের মুখ থমথমে। শেষে সহকারীদের নিয়ে যখন হেড কোচ carles cuadrat মাঠে উপস্থিত, কলকাতার সাংবাদিকদের হাজার অনুরোধ সত্ত্বেও একটি কথাও বললেন না। কলকাতা ময়দানে এক বছরের বেশি সময় ইতিমধ্যেই কাটিয়ে ফেলেছেন কুয়াদ্রাত। এমন ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। বোঝাই যাচ্ছিল দলের হারের রীতিমতো বিরক্ত তিনি। টিম হোটেলে যাওয়ায় গাড়িতে ওঠার আগে মিনিট পাঁচেক মাঠের বাইরে দাঁড়িয়েও ছিলেন লাল হলুদ হেড কোচ। তাকে দেখেই বোঝা যাচ্ছিল আই লিগের এই দলের বিরুদ্ধে হারটা হজম করতে পারছেন না তিনি। ম্যাচ শেষের কিছুক্ষণ আগেও সাইড লাইনের ধারে তার ছটফটানিতেও সেটাই প্রকাশ পাচ্ছিল। অন্যদিকে যথারীতি এই হারের পরে সোশ্যাল মিডিয়ায় গো ব্যাক কুয়াদ্রাত স্লোগান তুলে দিয়েছেন কিছু সমর্থক। তবে East Bengal এই ম্যাচে খারাপ ফুটবল খেলেছে এটা বললেও একটা কথা কিছুতেই অস্বীকার করা যাবে না, দলটা হঠাৎ করেই পাহাড়ে এসে খেলার জন্য একেবারেই প্রস্তুত ছিল না। প্রথমে বিমান বিভ্রাটে দেরি করে গুয়াহাটি পৌঁছানো এবং তারপরে প্রায় রাত এগারোটায় ক্লান্ত হয়ে শিলংয়ের হোটেলে আসা। ম্যাচের আগের দিন অনুশীলন করার জন্য একটি অত্যন্ত জঘন্য মাঠ দেওয়া হয় দিমি তালালদের। সবকিছুই বিপক্ষে গিয়েছে লাল হলুদ ব্রিগেডের। বৃহস্পতিবার শিলংয়ে টিম হোটেলে গিয়ে দেখা গেল পরিস্থিতি প্রচণ্ড থমথমে। সকলের শেষে নিচে নামলেন কুয়াদ্রাত। প্রাতরাশ না সেরেই গাড়িতে উঠে পড়লেন লাল হলুদ হেড কোচ। তবে ম্যাচের দিন কথা না বললেও এদিন গাড়িতে ওঠার আগে রে স্পোর্টসকে একান্ত সাক্ষাৎকারে জানিয়ে গেলেন, আইএসএল এর আগে আমাদের আরও অনেক উন্নতি করতে হবে। এই হারটা বেদনাদায়ক তো বটেই, পাশাপাশি আমরা একটা বড় শিক্ষা পেলাম। পাশাপাশি লাজং যে সমর্থন পেয়েছে সেই ব্যাপারে কথা বলতে গিয়ে তিনি বললেন, যাই হোক, যে কোনো পরিস্থিতির জন্যই আমাদের তৈরি থাকা উচিত, অজুহাত দেওয়ার জায়গা নেই, সমর্থকদের জন্য আমি দুঃখিত। অন্যদিকে East Bengal শীর্ষকর্তা debabrata sarkar বলেন, দলের এমন একাত্রা খারাপ দিন যায়, ফুটবলারদেরও আত্মোপলব্ধি হয়েছে যে ওরা ভালো খেলতে পারেনি। শেষ দুবছরে এর থেকে খারাপ ম্যাচ আমরা খেলিনি। টিমটা পুরোপুরি সেট করতে হয়তো আরও সময় লাগবে। পাশাপাশি রেফারিং অত্যন্ত জঘন্য হয়েছে, এমন রেফারিং হলে ভালো দল করেও কি লাভ।